আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ির ডিজাইন দেখাবো, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। তো এই বাড়িটা কিন্তু একদম লেটেস্ট আধুনিক ডিজাইনের বাড়ি, দোতলা ফাউন্ডেশন দিয়ে এই পর্যন্ত কাজ করা হয়েছে, একতলা মানে নিচতলা একদম কমপ্লিট করা হয়েছে। দেখেন ডিজাইনটা কিন্তু বেশ অনেক সুন্দর, একদম ইউটিউবের 3D ডিজাইনের বাড়ির মতো একদম আমরা কাজ করে একদম ফুটিয়ে তুলেছি। এই বাড়িটার বাহিরে সম্পূর্ণ টাইলস লাগানো, দেখেন অনেক চাইনিজ চাল, সামনে ফোর্স বেলকনি। বাড়িটার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু ভিতরে থাকার জন্য উঠে যাবে। রঙের কাজ, tiles, pipe, electric A to Z কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। দেখাই এই বাড়িটার মধ্যে বিশেষ আকর্ষণ রঙের কাজগুলা কিন্তু একদম লেটেস্ট আইটেমের কিছু কাজ করা হয়েছে, আর্টের কিছু কাজ করা হয়েছে। দেখেন এই ফুডসের যে ছাদটা দেখেন একদম আকাশ আর্ট করা হয়েছে, ভিতরে টাইলসের কাজগুলো কিন্তু বর্ডার করে অনেক সুন্দর ডিজাইন করে কাজ করা হয়েছে। দেখাই আপনাদেরকে, দেখেন যেখানে যে জিনিস দেওয়া দরকার সেম এইভাবে কিন্তু বাড়িটা সাজানো হয়েছে, একদম রঙিন বাড়ি। এখানে এটা হলো সিঁড়িতে ওঠার, ফ্ল্যাটে ঢোকার তার আগেই এটার রঙের কাজ করা হয়েছে। এই সিঁড়ির তলাটার মধ্যে একটা আর্ট করা হয়েছে। ফ্ল্যাটে ঢোকার প্রবেশ দুই পাশে দুইটা ফুলের টপ, টাইলস লাগালে এই জায়গাটা আরো ভালো লাগতো, তো যা হোক এটা রং করা হয়েছে। তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আসলে রঙের কাজ শেষ হয়েছে, ওয়াশ করা হয় না আর কি, ফ্লোরটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। দেখেন রঙের কাজগুলো কিন্তু একদম সুন্দরভাবে সাজিয়ে করা হয়েছে। এটা হলো ড্রয়িং ডাইনিং রুম, দেখেন অনেক বড় কিন্তু। এই বাড়িটি দুই ভাই থাকার জন্য এই সিস্টেম ভাবে করা হয়েছে, দুইটা কিচেন রাখা হয়েছে। দেখেন ড্রয়িং রুমের যে সিলিংটা, এখানে কিন্তু কোনো স্টিকার লাগানো হয়, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে আর্ট করা হয়েছে। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ড্রয়িং রুমটা করা হয়েছে। ড্রয়িং রুমটা কিন্তু বেশ অনেক বড়। ড্রয়িং রুমের সিলিংয়ের রঙের ডিজাইন। তো আসলে এই বাড়িটার বিল্ডিং কন্ট্রাক্টর প্লাস রঙের যে কারো কাজ করছে তার নাম্বারগুলো আমি দিয়ে দিব, আমার নাম্বার তো থাকবেই। তো যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন বা এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনে বাড়ি করার জন্য যোগাযোগ করতে পারেন। টোটাল 5টা বেডরুম আছে, 2টা কিচেন, 4টা বাথরুম, একটা নামাজের ঘর, একটা স্টোর রুম। বেশ অনেক সুন্দর ডিজাইনের বাড়িটা কিন্তু দেখেন। প্রত্যেকটা রুমই কিন্তু এইভাবে কালারিং করা হয়েছে। রুমগুলোর সাইজও বেশ, 14 foot by 14 foot, 14 foot by 13 foot, 14 foot by 12 foot, 12 foot by 13 foot. বেশ অনেক সুন্দরভাবে কিন্তু রুমগুলো একদম স্ট্যান্ডার্ড, মানে অনেক বড়। এই হলো রং মিস্ত্রি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উনি কিন্তু এই কালারিংয়ের কাজগুলো করে থাকে। ওই কর্নারে এটা রুম, এটা মাঝখানের রুম। এক একটা রুমে কিন্তু এক এক রকম ডিজাইন করা হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটা লাইক দেবেন। আর এরকমভাবে রঙের কাজ করানোর জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম রঙের কাজ করে থাকি। যে কোনো ধরনের বর্তমান বাজারে যে আধুনিক ডিজাইনের লেটেস্ট মডেলের যে রঙের ওয়ালপেপারগুলো আসছে, এই ওয়ালপেপারের ডিজাইনও কিন্তু করা হয় এখানে। আপনার শুধু ডিজাইনগুলো দেখাই দিবেন যে এইভাবে আর্ট করে দিন, সেম ওইভাবে আর্ট করা হয় এখানে। এই যে এটা হলো নামাজের ঘর, এই রুমটা কিন্তু বেশ অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিও একটা লাইক দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো দিবেন, আমাকে লাইক দিয়ে রাখবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। যারা এরকম বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিচেনগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, একদম ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে কিন্তু কাজ করা হয়েছে। যেখানে যে কাজ দরকার সেভাবে কিন্তু আমরা কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। দেখেন এই রুমটাও কিন্তু অনেক সুন্দরভাবে রং করা হয়েছে। এই রুমের সাথে বেলকনি আছে দুইটা, দুই পাশে সামনের একটা, সামনে দুইটা এক রুম। এই রুমের সাথে অ্যাটাচ বাথরুমও আছে, দেখেন এই যে পাশে।
এই দেখেন আরেকটা কিচেন, এটা দুই ভাইয়ের জন্য তৈরি করা হয়েছে, দুই ভাই এখানে থাকতে পারবে, দুইটা আলাদা আলাদাভাবে থাকতে পারবে। এই হলো আরেকটা রুম। টোটাল 5টা রুম করা হয়েছে কিন্তু, 5টা রুম। এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে, দেখেন দুইটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম, একটা নামাজের ঘর, একটা স্টোর রুম, 5টা বেডরুম। ডাইনিং ড্রয়িং স্পেস কিন্তু অনেক বড়। তো ভিউয়ার্স, আসলে এই বাড়িটা তৈরি করতে গেলে 40 লক্ষ টাকা কমপ্লিট হয়ে গেছে। 40 লক্ষ টাকায় এই কাজগুলো A to Z complete হয়ে গেছে। এটা কিন্তু দোতলা ফাউন্ডেশন করা হয়েছে, ভবিষ্যতে উপরে আরেকটা ছাদ দিতে পারবে, ওই প্ল্যান ভাবে করা হয়েছে। খরচটা বাড়তি হয়ে গেছে বিভিন্ন ফোর্সের কারণে। এখানে কিন্তু একদম ধ্যান দরজাগুলো কিন্তু একদম আলিশান ডিজাইনের। তো ভিউয়ার্স, তো এরকম একটি বাড়ি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা পেলেন। 40 লক্ষ টাকা হলে এরকম একটি বাড়ি আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আসলে 40 লক্ষ টাকা একটু বেশি হয়ে গেছে, কারণ এটা একটু ভালো মানের বাথরুম ফিটিংস, টাইলস, রঙের কাজ, এটা যে সব মিলিয়ে করা হয়েছে আর কি। সামনে যে দেখেন দুইটা ফোর্স করা হয়েছে, এগুলো কিন্তু বাড়তি খরচ। চাইনিজ চাল, এটা দোতলা ফাউন্ডেশন, আর একতলা করা যাবে, এই কারণে একটু খরচটা বাড়তি হয়ে গেছে। তো নর্মাল বিল্ডিং হলে মোটামুটি আপনারা 30 লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। তো যারা যারা আসলে অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চাইতেছেন বা মিস্ত্রি খুঁজতেছেন বা ডিজাইন খুঁজতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখবেন। যারা যারা ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। আমি রাজমিস্ত্রি, রং মিস্ত্রি নাম্বারটা দিয়ে দিব, আর আমার নাম্বারটা তো অবশ্যই এখানে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।